আমাদের আন্ডারপাস করতে হবে, আমাদের আন্ডারপাস করতে হবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে বারবার যাওয়া সত্ত্বেও প্রশাসন তুমি হাই হাই, প্রশাসন তুমি হাই হাই, প্রশাসন তুমি হাই হাই। আন্ডারপাসের দাবিতে আমাদের রাস্তা অবরোধ চলছে, চলবে। আন্ডারপাসের দাবিতে আমাদের রাস্তা অবরোধ চলছে, চলবে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি মানতে হবে।
আজকে আপনাদের এই অবরোধ কি কারণে?
অবরোধ আমাদের চলছে। আপনারা জানেন, বিগত কয়েকদিন আগে আমরা আমাদের একজন গ্রামবাসীকে হারিয়েছি। এই এনএইচ থার্টি ফোরের যে কাজকর্ম, সেই কাজকর্মের ফলে আমাদের রাস্তা পারাপার করতে যে অসুবিধা, সে অসুবিধার কারণে আমাদের গ্রামবাসীকে হারিয়েছি। তিনি ছিলেন গান্ধীরঞ্জন দে। আজ ঠিক সকাল সাতটায় তিনি তার কৃষিকাজ সেরে রাস্তা পার হচ্ছিলেন। এমতো অবস্থায় প্রাণঘাতী ট্রাক তাকে তার প্রাণটি নিয়ে নেয় এবং সেই জায়গাতে তিনি মৃত্যুবরণ করেন। এই যদি চলতে থাকে, আজকে এই দিয়ে হলো একুশ নাম্বার।
আজকে যিনি মারা গেছেন তার নাম কি?
নাম সুবীর ভুইত, বয়স পঁয়ষট্টি বছর।
তিনি কোথায় গেছিলেন?
তিনি আমার রাস্তার ওপারে তার জমি আছে, সেই চাষাবাদ কাজের জন্য গেছিলেন।
তারপর?
এবার ওখান থেকে রাস্তা যখন পার হচ্ছিলেন, তিনি দেখে শুনেই পার পার হচ্ছিলেন, প্রাণঘাতী ট্রাক তার প্রাণটি নিয়ে নেয় এবং সেখানেই মৃত্যুবরণ করেন। এই যদি চলতে থাকে, আজকে এই দিয়ে একুশ নাম্বার। আমরা দীর্ঘদিন ধরে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে, প্রজেক্ট ডাইরেক্টর এবং এনএইচ থার্টি ফোর অথরিটির কাছে বারবার জানানো সত্ত্বেও আমরা কোনো সুরাহা পাইনি। শুধু তাই নয়, আমাদের লোকাল প্রশাসন থেকে আরম্ভ করে টোটাল আমরা চিঠি চাপাটি প্রথম লিখিত আকারে, মৌখিকভাবে, এবং আমরা শান্তিপ্রিয় মানুষ, শান্তিভাবেই আন্দোলনের মধ্য দিয়ে করতে চেয়েছিলাম। বিগত কয়েকবার আমরা রাস্তা অবরোধ করেছি, কিন্তু তা সত্ত্বেও তারা প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু বাস্তবে কিন্তু সেই কাজটা হয়নি। আজকে আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। এই কারণে যদি প্রতিনিয়ত প্রতিদিন যদি এই জিনিসটা হতে থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু সেক্ষেত্রে কিন্তু আমাদের আমাদের সমস্যার সমাধান হবে না।
যার ফলে আমরা আজকে অবরোধ করছি, চলছে আমাদের অবরোধ। এই অবরোধ তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আসুক, কোনো প্রতিশ্রুতি নয়। আজকে তারা কাজ শুরু করবে, তারপরে আমরা অবরোধ তুলব। তাতে যতক্ষণ সময় লাগে লাগুক, আমাদের কোনো আপত্তি নেই, কারণ আমাদের এখন বেঁচে থাকার লড়াই। নইলে প্রশাসনকে বলবো, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বলবো, অত দরকার নেই আমাদের এইভাবে ধিকে ধিকে মারার থেকে আমাদের বিষ দিয়ে দিক, আমরা বিষ খেয়ে মরে যাই। অতএব আমার গ্রামবাসী যেভাবে একের পর এক কোলখালি হচ্ছে, সে ভাবার অপেক্ষা রাখে না। কারণ খুব খারাপ লাগছে আজকে মানে পরিচিত গ্রামবাসী, সে তার প্রাণটা চলে গেল, নিরীহ প্রাণটা। সেই এই কারণেই আমাদের আজকে অবরোধ। এই অবরোধ করার উদ্দেশ্য একটাই, যে সুস্থভাবে কলেজ স্টুডেন্ট থেকে আরম্ভ করে ছাত্রছাত্রী থেকে আরম্ভ করে বয়স্ক রুগী, আজকে বিগত দিনগুলোতে দেখেছেন আমরা পালপাড়া মোড়ে কিভাবে সুস্থভাবে পারাপার করতে পেরেছি। আজকে সেই অস্বস্তিকর পরিবেশ আমাদের মধ্যে তৈরি হয়েছে। শুধু তাই নয়, সকালে যে লোকটি বাড়ি থেকে বেরোচ্ছে, দিনের শেষে বাড়িতে ফিরবে কিনা সেটা একটা সংশয়ের কারণ হয়ে দাঁড়াচ্ছে। আজ সেই সংশয় কতদিন থাকবে? এই যদি চলতে থাকে তাহলে আমরা তো সেখানে পিছিয়ে থাকতে পারি না। অতএব আমার মানে আমরা গ্রামবাসী হিসাবে, প্রতিবাদের ভাষা হিসাবে আমাদের কাছে আর কোনো অস্ত্র নেই। আমরা এই আন্দোলনের মধ্য দিয়ে আমরা অবরোধ করছি, করব, চলছে, চলবে। অতএব সমস্যার সমাধান হবে না।
আপনার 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 পরিচয়?
আমার পরিচয়, আমি গ্রামবাসী, আমার নাম সঞ্জয় চন্দ্র, বাবু বলে অনেকেই চেনে। আমরা ভাতজাংলা, উত্তর ভাতজাংলা পালপাড়ার বাসিন্দা, ভাতজাংলা পঞ্চায়েতের একজন স্থায়ী বাসিন্দা।